আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এই সমস্ত সংস্কার কমিশনের কোনো প্রয়োজন ছিল না সাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের আত্মার প্রতি মাক্ষরাত কামনার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেই সঙ্গে আমি জুলাই বিপ্লবের শহীদদেরও শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের স্মরণে রাখতে হবে যে দুই সালের সেই সাপলা চত্বর গণহত্যার পর এই প্রথম আমরা আবার মুক্ত বাংলাদেশে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশে এরকম একটি মহাসমাবেশ করতে সক্ষম হয়েছি কাজে আমাদের এই দীর্ঘ পথ পরিক্রমায় যারা জীবন দিয়ে আমাদের জন্য সহজ করে দিয়ে গেছেন তাদের সকলের প্রতি আমার অসীম শ্রদ্ধা এবং ভালোবাসা এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে হেমন্তের তরফ থেকে কিংবা বৃত্তিদের তরফ থেকে এখনো দুই হাজার তেরো সালের হত্যার জন্য যে মাস্টার ছিল সেই দানব ফাসিস শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় নাই আপনারা কেন এখনো মামলা করেন নাই আমি জানি না

আমাদের ঐক্যবদ্ধ ভাবে আন্দোলন চালাতে হবে তিন নম্বর কথা আমি বলতে চাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না এখানে অনেক ওলামায়ামরা আছেন যারা মূল্যবান বক্তব্য দেবেন আপনারা নারী নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এ ব্যাপারে প্রথমে ইউনুন ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার একটি প্রশ্ন আছে যে আপনারা কেন অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করছেন নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণরা জীবন দেয় নাই তারা জীবন দিয়েছিল বাংলাদেশকে ফেসিবাল মুক্ত বাংলাদেশ থেকে ভারতীয় অগ্রাসন বাদ মুক্ত করবার জন্য কাজে আপনারা সরকারে বসেছেন যাতে করে বাংলাদেশে আর ফেসিবাল ফিরে আসতে না পারে আপনাদের দায়িত্ব শুধুমাত্র সেই সংস্কারগুলি করা যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে ফাঁসিবাদের পুনরুত্থানের পথ আমরা বন্ধ করতে পারবো কাজেই ডক্টর ইউনুস সরকারের প্রতি আমার বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে পরামর্শ থাকবে আপনারা অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করবেন না এবং আমরা দেখতে পেয়েছি আপনারা অনেকগুলো অপ্রয়োজনীয় সংস্কার কমিশন করেছেন এই সমস্ত সংস্কার কমিশনের কোনো প্রয়োজন ছিল রাষ্ট্রের সম্পদ এবং সময় নষ্ট করছেন আমার অনুরোধ এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই আর আলে মোলাদের কাছে আমার নিবেদন আপনারা নারী নীতি নিয়ে লড়াই করতে গিয়ে বৃহত্তর লড়াই থেকে সরে যাবেন না আমাদের বৃহত্তর লড়াই ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই ইস্যু দিয়ে আন্দোলন করেন তাহলে আমাদের যে বৃহত্তর আন্দোলন এটা ক্ষতিগ্রস্ত হবে কাজে নারী দিদির অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন কিন্তু তার মানে এই না যে আমরা মূল লড়াই থেকে সরে যাব মূল লড়াই থেকে আমাদের সরে যাওয়া যাবে না এই জন্য আপনাদের কাছে আমার আহ্বান আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আমি বিশ্বাস করি বাংলাদেশের আলেম সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা পারবে না যে কোনো মূল্যে এই হেফাজতের মঞ্চ থেকে বাংলাদেশের সকল আলেমদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ